আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে মাল্টি কালার ভয়েল কটন দিয়ে তৈরি করা একটা সুন্দর ড্রেস, এটা দিয়ে ভিডিও শুরু করছি। অরবিট ভয়েল কটন দিয়ে এই ড্রেসটা তৈরি করা হয়েছে। কি যে সুন্দর লাগছে বলেন, কালারফুল হয়েছে। অনেকদিন আগ থেকে আপু অর্ডার দিয়েছেন, অনেক অর্ডার আছে অরবিট ভয়েলের ওপর, প্রাইড কটনের ওপর বেশি অর্ডার, তবে অরবিট ভয়েল কটন দিয়ে করলে একটু কালারফুল হয়। তো ওড়নার মাঝখানে একটা গোল চাকতি ডিজাইন থাকে, ছোট ছোট অনেক ফুল থাকে, প্রত্যেক ফুলের মধ্যে কিন্তু ডলার লাগানো আছে। আর দুই আঁচলে দুইটা বড় কলকা, আর প্রত্যেক জোড়াতে কাটওয়ার্ক অ্যাপ্লিক তো থাকবেই। এই ডিজাইনে গলার কোনো শেপ হয় না, গলাটা ওপেনই থাকে। আপনি জামার ঝুল উপর থেকে কাটবেন, এটা ফ্রি সাইজ ঝুল করা থাকে। সর্বোচ্চ ঝুল আসবে 48 ইঞ্চি, আর সর্বনিম্ন আপনার যেমন খুশি 35ও বানানো যাবে, উপর থেকে কেটে নিতে হবে। আর এই ড্রেসের নিচে তিনটা লেয়ার জোড়া থাকে, আর তিনটা লেয়ারে তিন রকম সুতার কাজ থাকে, আর একটা বড় কলকা থাকে, আর ছিটানো ফুল। জামার ব্যাক পার্টে ডিপ জলপাই কালার এসেছে, আর জামার ফ্রন্ট পার্টে এটা কিন্তু ডিপ মিষ্টি কালার, কুসুম হলুদ কালার আর হচ্ছে ক্রিম কালার, এই চারটা কালার দিয়ে করা। জামার নিচে যেরকম কাজ থাকে তার সাথে মিল রেখে হাতা করা হয়। হাতার কাপড় কিন্তু ফুল হাতা দেওয়া থাকে। আর প্রত্যেক কালারের ওপর তিন কালার সুতোর কাজ থাকে। এখানে চারটা কালার ব্যবহার করেছি, তো চারটা কালারেরই সুতোর কাজ হয়। সুন্দরী গ্লাজি সুতো দিয়ে কাজ করেছি, আর ডলার দিয়েছি গ্লাজি ডলার, 8 নাম্বার ডলার দিয়ে কাজ করা হয়েছে। আর ওড়নার মাপ কিন্তু 5 হাত হবে। তো এই আপু বলেছিলেন ওনাকে যেন আমি ম্যাচিং করে সালোয়ারের কাপড় 2.5 গজ দিয়ে দিই। উনি সালোয়ারে কোনো কাজ নেবেন না, এই জন্য ম্যাচিং করে শুধু কাপড় কেটে দিচ্ছি। এটা ভয়েল কটন, অনেকেই পপলিন কটন নেন, আবার অনেকেই ভয়েল কটন নেন। সালোয়ার দুই রকম কাপড় দিয়ে করা যায়, যারা মোটা পছন্দ করেন তারা পপলিন কাপড়, আর যারা একটু পাতলা পছন্দ করেন তারা ভয়েল কাপড়ে নেন। তো যিনি যেই কাপড়টা চান তাকে সেই কাপড়টাই দেওয়া হয়। আর কাজ করে চাইলে তো অবশ্যই একটু মোহরির কাছে আমি কাজ করে দিই। সবাই টু পিসের অর্ডার বেশি করে, থ্রি পিস খুব কম আসে, স্পেশালভাবে দুই একটা থ্রি পিসের অর্ডার পাই। তবে এইবার মাল্টি কালার ড্রেসের আমি অনেকগুলো থ্রি পিসের অর্ডার নিয়েছি, অন্যান্য ড্রেসেও অনেকগুলো থ্রি পিসের অর্ডার আছে সালোয়ার সহ। আবার অনেকে বলেন যে আপু আমাকে একটু ম্যাচিং করে সালোয়ারের কাপড় কিনে দিবেন। অনেকে কাজ চান, তাকে আবার হালকা কাজ করে দিই, এইভাবেই হয়। তো এই তো 2.5 গজ কাপড় আমি কেটে নিলাম। আর এই ড্রেস যাবে আমার ঢাকার কামরাঙ্গীর চরে। আপু অনেক আগে থেকে অর্ডার করেছেন, উনি বলেছেন আস্তে ধীরে করে দেন, আস্তে ধীরে করলাম। প্রায় 4 মাস হয়ে গেছে এই ড্রেসের অর্ডার নিয়েছি। অনেক আপুদের ড্রেসের অনেক দিন হয়ে গেল, অনেক কাপড় উঠেও এসেছে। ইনশাল্লাহ এই মাসের মধ্যে অনেকগুলো কাপড় চলে যাবে। আর এখন যখন ভিডিও শুট করছিলাম, আমি আসলে আজকে ভুলে গিয়েছিলাম যে এই পার্সেলটা আমাকে বুকিং দিতে হবে। হঠাৎ করে আমাকে কুরিয়ার বয় ফোন দিয়েছে যে আপু আপনার পার্সেল আছে কিনা। মাগরিবের অনেকটাই পরে, তখন মনে পড়েছে হ্যাঁ আজকে আমার খুব আর্জেন্ট একটা পার্সেল যাবে। কাজের চাপে আমি ভুলে গিয়েছি, বুকিং দিয়ে দিয়েছি, একটার মধ্যে দিতে হয় রিকোয়েস্ট, একটার মধ্যে দিয়ে দিয়েছি, মেসেজও এসেছে, কিন্তু আমার এই তো কাপড় রেডি করা হয়নি। তাড়াতাড়ি করে আমি ড্রেসটা প্যাকেট করে নিলাম। আর এখন আমি যাব বাজারে। ড্রেসের প্যাকেটগুলো আমি একটু যত্ন করে করি, কারণ অনেক দূরে যায় ড্রেসগুলো। আমার দেশের বিভিন্ন জায়গাতে আমার ড্রেসগুলো যায়। তো সবগুলো ড্রেসের প্যাকেট কিন্তু আমি আর আমার বড় ছেলে এভাবে করি। আজকে যেরকমভাবে করে আপনাদেরকে দেখালাম, একটা পলি ব্যাগের ভিতরে আগে দিই, তারপর একটা শপিং ব্যাগে তুলে স্ট্যাপলার দিয়ে এই তো মুখটা মেরে দিচ্ছি, আর এর উপরে কোডটা লিখে দিলেই হয়ে গেল। তবে কুরিয়ার অফিসে কিন্তু ওরা আবার আরেকটা প্যাকেটে তুলবে এন্ট্রি করার সময়। আপনি দেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, সুন্দর করে ড্রেসটা আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চিন্তাই করবেন না পুরা যে আপনার ড্রেসটা কিভাবে আমি পাঠাবো, কিভাবে পাঠাবো সেই দায়িত্ব আমার। দেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাকে অর্ডার দিতে পারেন আর পাবেন একদম হোম ডেলিভারি। আপনি ডিটেলস লিখে দিলে আপনার ঠিকানাতে আমার ড্রেসটা পৌঁছে যাবে। প্রত্যেকটা ড্রেসের প্যাকেট আমি এভাবে সুন্দর করে যত্ন সহকারে প্যাকেটিং করে দিই। আর এই প্যাকেট আবার কুরিয়ার অফিসে যেয়ে আরেকটা পলি ব্যাগে ঢুকবে, ঢুকে তারপরে গেছেন সেটা এন্ট্রি হবে। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পার্সেলটা কুরিয়ার বয় এসে নিয়ে গেল। আর এখন আমি রেডি হয়ে গেছি, বাজারে যাব। ওই যে বললাম কিছু টুকিটাকি অনেক কিছু কিনতে হবে, তো এগুলো হচ্ছে ম্যাচিংগুলো নিয়ে নিয়েছি। সালোয়ারের জন্য কাপড়, আর এটা হচ্ছে হলুদ এবং নেভি ব্লু, এটা দিয়ে আমি ডালিয়া ড্রেস বানাবো। তবে আপু চেয়েছেন ভয়েল কটন দিয়ে জামা আর ব্রাইট কটন দিয়ে ওড়না, তো সেটার জন্য স্যাম্পল নিয়ে নিলাম। আর সালোয়ারের জন্য স্যাম্পল নিয়েছি। তারপর মাল্টি কালার একটা জামা নিয়েছি। একজন আপু দুইটা সালোয়ার নেবেন, উনি বলেছেন আপু আমাকে একটা হলুদ কালার সালোয়ার দিবেন, একটা অলিভ কালার সালোয়ার দিবেন। তো মিলানোর জন্য জামাটা সাথে নিয়ে নিলাম যাতে অ্যাকুরেট কালার দিতে পারি। আর এখন বের হয়ে চলে যাই। বড় ছেলেও এখন বের হবে, ও জিমে যাবে। তো তার আগে আমি কিছু টাকা বিকাশ করব, কয়েকজন বোনকে টাকা দিতে হবে।
অনেকেই আছে কাজ করে, মাসের শুরুতে টাকা নেয়, কারণ ওদের একটু সুবিধার জন্য। 2 মাস 3 মাস পর পরও কেউ কেউ টাকা নেয় একসাথে বেশি করে। তো আজকে অনেকগুলো টাকা আমাকে বিকাশ করতে হয়েছে বেশ কয়েকজনের কাছে। রাতের বেলা রিক্সা পাওয়া একটু মুশকিল হয়, শীতের রাত বলে, এই জন্য হয়তো বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তারপর একটা রিক্সা পেলাম। তো কালো কালার কাপড় নেব, 2.5 হাতি বেক্সি কটন নেব। এই আপু আমাকে কালোর ওপরে ওড়নার অর্ডার দিয়েছিলেন, পরে আবার উনি বলেছেন যাতে ওনাকে আমি ওটার সাথে ম্যাচিং করে জামা করে দিই। তো ম্যাচিং নিয়ে এসেছি। সেম কালার কখনো মিলে না, তারপরও চেষ্টা করি। এক থানের কাপড় কিন্তু আর এক থানে মিলে না, 19 আর 20 হয়। কালো কালারেরও কিন্তু কয়েক ধরনের কালার হয়, একটু হালকা, একটু ডিপ, একটু কুচকুচে কালো, একটু লাইট কালো। তারপরও মিলানোর চেষ্টা করলাম। আর কালো যতগুলো ড্রেসের অর্ডার ছিল আমার, ওই যে সিল্ক সুতার যে ভারী কাজের ড্রেসটা, সবগুলো কিন্তু হয়ে গেছে। এখন শুধু ওয়াশ করা বাকি, ওয়াশ করব আর আপনাদেরকে দিয়ে দিব। আমি জানি না আমার আপুরা আমার ভিডিও দেখছেন কিনা, যারা কালো কালার ড্রেস অর্ডার দিয়েছেন আপনারা এক সপ্তাহ অপেক্ষা করুন, এক সপ্তাহের মধ্যে আপনাদের ড্রেস পৌঁছে যাবে ইনশাল্লাহ। এখন শুধু ওয়াশ করব, ফিনিশিং দিব আর ওড়নার সাইডে পাইপিং মারবো, তাহলেই রেডি হয়ে যাবে। তো দুইটা বেক্সি লাল কটন শাড়ি নিয়েছি, বেক্সি কটন শাড়ি, তারপরে কালো বেক্সি নিলাম। এখন এসেছি অরবিট ভয়েল নিব আর পপলিন নিব। কাপড় এবং সুতা কেনায় আমার অনেক সময় যায়, আমি দেখে শুনে কিনি, ম্যাচিং করে বারবার ম্যাচিং করব। আমি কয়েকটা দোকান থেকে কাপড় নিই, তো প্রত্যেক দোকানে গিয়ে কিন্তু আমি দেখব। তবে এক কোম্পানির কাপড় সব দোকানে একই কালার, শুধু ব্র্যান্ড আলাদা হলে কালার একটু 19-20 হয়। যেমন অরবিট ভয়েলের কুসুম হলুদ একটা কালার হয়, ক্যালিকো ভয়েলের কুসুম হলুদ আবার একটু লাইট হয়, আবার কাশ্মীরি ভয়েলের কুসুম হলুদ আবার আরেকটু কেমন যেন একটু কালার হয়। তো সবগুলো কালার একটু 19 আর 20 হয়। তো আমি দেখি যে আমার কাছে কোনটা ভালো লাগছে সেটাই কিনি। আর ম্যাচিং থাকলে তো ম্যাচিং করে অবশ্যই কিনতে হবে, যেই কোম্পানির কালারটাই মিলে না কেন, ভালো কোম্পানির কালারটা মেলানোর চেষ্টা করি। এই যে দেখেন একদম অ্যাকুরেট কালার মিলেছে আলহামদুলিল্লাহ। পপলিন কাপড়ের একটা থান নিলাম। কাপড়ের দাম আবারও বেড়েছে, পাইকারি রেটেও বেড়েছে, খুচরাতেও বেড়েছে। আমি পপলিন 30 গজের থান নিয়েছি। আর পপলিনের কিন্তু 20 গজের থান হয় না, 30 গজেরই হয়। আর ভয়েল কটনের 20 গজের থান হয়। এখন কিছু প্রয়োজনীয় সুতা নিলাম, নিয়ে বাসায় চলে যাব। অনেক সময় হয়েছে, ম্যাচিং করতে অনেক সময় লাগে। আমি সুতার অল্পই নিয়েছি, এটা সুন্দরী গ্লাজি সুতা সবগুলো নিয়েছি। সুতা সবসময় এক দোকান থেকেই কিনি, তবে কাপড় আমি কয়েকটা দোকান থেকে কিনি। এবার আপনাদের ভাইয়া একটা সমস্যা করেছে আমার, সে আমাকে 1 লাখ টাকা দিয়েছে, সবগুলো 100 টাকার নোট। ব্যাংকের টাকা এত যে খারাপ, যখন আমরা ব্যাংকে টাকা জমা দিতে যাই তখন কিন্তু মেশিন খারাপ টাকা নেয় না, একটু ল্যাসরা টাকা হলে নেবে না। আর আমাকে এতগুলো টাকা সম্পূর্ণ ল্যাসরা, একটাও ভালো নোট নেই, তো বেছে বেছে খরচ করতে হচ্ছে, সবাই নিতে চাচ্ছে না।
তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, ভিডিওটি ভালো লাগলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক দোয়া। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।